জয়ন্তী মাতা মন্দির থেকে কিছুটা জঙ্গল পথে এসে পাহাড় দিয়ে ঢালের মধ্যে দিয়ে নিচে নেবে বেশ কষ্ট করেই এসে পৌঁছেছি। এখানে আছে ভৈরব গুহা, ওই নিচে নামতে হবে। চেষ্টা করব নামার, দেখানোর চেষ্টা করব। চতুর্দিকে পাহাড়ি, পাশ দিয়েও পাথরের ওপর দিয়ে জল গড়িয়ে পড়ছে, চতুর্দিকে জল। এই স্থান দিয়ে এইভাবে জল গড়িয়ে পড়ছে। খুব সাবধানে এই জায়গা দিয়ে আসতে হয়। জঙ্গলের মধ্যে দিয়ে পুরো পাথরের ওপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। এটাকে বলছে ভৈরব গুফা। এখানে না, আরো যেতে হবে। এই ভৈরব গুফার বাইরেই আমি দাঁড়িয়ে রয়েছি। চতুর্দিকে জঙ্গল, পাহাড়ের একটা খাদের মতো জায়গা। আগে যাওয়ার চেষ্টা করব, নিচে নামার চেষ্টা করব, দেখব ভৈরব গুফা। চতুর্দিক জঙ্গলে আবৃত, বিউটিফুল জায়গা।
এই স্থান দেখে আমার তপোভূমি নর্মদার কথা মনে মনে পড়ে যাচ্ছে। এই স্থান সম্ভবত ধাবরী কুণ্ড, কারণ সোমানন্দজি শৈলেন্দ্র নারায়ণজিকে বলেছিল ধাবড়িকুণ্ডে গিয়ে রাবড়ি খা। ঠিক সীতা মায়ের জঙ্গল থেকে ডান দিকে ঘুরে গেছিল। আমিও সেইভাবেই এসছি, সীতা মায়ের জঙ্গল থেকে ডান দিকে। এইখানেই একলিঙ্গ স্বামী থাকতেন। পাহাড়ের মধ্যে প্রায় ষোলো সতেরোটা গুফা ছিল, তার মধ্যে সবথেকে ওপরের গুহায় থাকতেন একলিঙ্গ স্বামী। বাকি গুহাগুলোতে ওনার শিষ্যরা ধ্যান, ভজন, তপস্যা এগুলো করতেন। আজ পুরো ভগ্নাবশেষ। এবং সেই সময় সাধু সন্ন্যাসীরাই যাতায়াত করত, বর্তমানে সাংসারিক লোকও যাতায়াত করছে। ফলে স্থানের প্রভাব অনেকটাই নষ্ট হয়ে গেছে। আর এখন বর্তমানে চালু আছে, এর নাম ভৈরব গুফা। তাই আমার অন্তর্মন বলছে এটা ধাবড়ি কুণ্ড। এইখানে গুহা আছে, হতে পারে এটা কোনো তপস্যার তপস্বীর গুহা, বলছে ভৈরবনাথের গুহা।
नर्मदे हर नर्मदे हर मैया नर्मदे।
তাই আমার অন্তর্মন একে বলছে ধাবড়ি কুণ্ড।
नर्मदे भैया।
বিউটিফুল দৃশ্য, ভাবাই যায় না। নর্মদার তটে না এলে এই জিনিস দর্শন করা যাবে। এর নাম হচ্ছে ভৈরব গুফা। নর্মদে হর। এই সিঁড়ি দিয়েই নেমে এসেছিলাম, এই সিঁড়ি দিয়েই উঠছি। এই সিঁড়ি না থাকলে নিচে নেমে কেউ দর্শন করতে পারবে না। জল পড়ছে মোবাইলে, বিউটিফুল দৃশ্য। এই ওপর থেকে জল এই পাথরের ওপর থেকে চতুর্দিকে পড়ছে। এইভাবে ধীরে ধীরে উপরে উঠে এলাম। এইখান দিয়ে জল যাচ্ছে হু হু করে। খুব সুন্দর দৃশ্য, ভাবাই যাবে না। বহুত সুন্দর জায়গা।
এবার ধীরে ধীরে ফেরার পথে। এই হচ্ছে রাস্তা, পাথরের ওপর দিয়ে খুব সাবধানে পা দিতে হচ্ছে, নাহলে পায়ে ভীষণ লাগছে। মোবাইল ধরে রাখাই মুশকিল হচ্ছে। বিউটিফুল সিন, একটু ভিজেও গেছি। পাথরের তলায় কিছু নেই, পাথরের তলা পুরো ফাঁকা। এই হচ্ছে রাস্তা। গাছ কি, বাপ রে বাপ! এখানে মায়ের এক মূর্তি রয়েছে, শ্রদ্ধালুরা এখানে প্রদীপ ধূপ দান করে। এখানটা একটু দাঁড়াই, না দাঁড়ালে এদিক দিয়ে আসতে পারবে না।
हाँ, गुरु जी के साथ है। हाँ दादाजी, चल जाओ, आराम से जाना, बहुत आराम से।
চলো, আর
जय जय माता।
আবার রাস্তা
आराम से, अगर तो पैदल ही नहीं आओ, तो आराम से आना।
খুব অসুবিধাজনক রাস্তা, এর মধ্যেই যেতে হবে। একটু স্লিপারি হয়ে গেছে জল পড়তে পড়তে, খুব সাবধানে পা দিয়ে যেতে হচ্ছে। বাচ্চারা টুকটুক করে চলে যাচ্ছে, যত ভয় আমাদের।
ওরা খুব সুন্দরভাবে যাচ্ছে,
इधर से आइए।
বহুত সামাল কে।
Hello hello.
Hello hello, ইধার সে যায়, ইধার সে যায় না, ইধার সে যায়। অনেক কষ্ট করে পেরিয়ে এলাম। ওপাশে ভৈরব গুফা, ওই দিক দিয়ে সবাই যাচ্ছে আসছে। ওখান থেকে এইভাবে জলের উপর দিয়ে এইভাবে এলাম। খুব ট্রিমেন্ডাস রাস্তা।
बड़ा दादा अरे दादा।
এই রাস্তা দিয়ে এসছি জয়ন্তী মাতা মন্দির থেকে। এখন ওই দিকেই যাচ্ছি, অনেকটা খাড়াই। খুব সুন্দর জিনিস দর্শন করলাম, ভৈরব গুফা। ওই নিচের থেকে এসে এইদিকে যেতে হবে। চতুর্দিকে জঙ্গল দুপাশে।
জঙ্গলের মধ্যে দিয়ে অল্প কিছুটা গেলেই জয়ন্তী মাতা মন্দির। এই জয়ন্তী মাতা মন্দির জঙ্গলের মধ্যে, চতুর্দিকে জঙ্গল, মোবাইলের কোনো টাওয়ার নেই।
गांड भी फटा प्रसाद भी चाहिए तुम्हें। गांड पड़ी और
নজদিক
उसका नहीं है।
চতুর্দিকে জঙ্গল। সবাই যাচ্ছে ভৈরব গুফা দর্শন করতে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন। নমস্কার।